আজও আমি বাতাসে লাশের গন্ধ পাই, আজও আমি মাটিতে মৃত্যুর নগ্ন নৃত্য দেখি, ধর্ষিতার কাতর চিৎকার শুনি, আজও আমি তন্দ্রার ভেতরে। এদেশ কি ভুলে গেছে সেই দুঃস্বপ্নের রাত, সেই রক্তাক্ত সময়? বাতাসে লাশের গন্ধ ভাসে। 24-এর অভ্যুত্থানের পরে, জুলাই আন্দোলনের পরে এই দেশ নতুন করে স্বাধীন হলো, কিন্তু কেন জানি আবারও এক শ্রেণীর মানুষেরা জুলুম, নির্যাতন, চাঁদাবাজি, রাহাজানি, খুন খারাপি করতেই আছে। তার মানে কথায় এটাও বলা হয় যে স্বার্থের কাছে মানুষের বিবেক অন্ধ হয়ে গেছে। নিজেদের স্বার্থে, নিজেদের বিভিন্ন স্বার্থ হাসিল করার লক্ষ্যে তারা আজকে দেশের অবস্থা একেবারে বেহাল করে ফেলছে। আজকে এখানে খুন, কালকে ওখানে ডাকাতি, এখানে চুরি, এখানে রাহাজানি, এখানে ছিনতাই, এই যে বিভিন্ন সমস্যার মধ্যে দেশ আজকে নিপতিত করছে তারা। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে বর্তমান বাংলাদেশের পরিস্থিতি এবং এর সাথে মিলিয়েই বাস্তবসম্মত কবিতা আবৃত্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আসলে আমাদের দেশ স্বাধীন হয়েছে 1971 সালে, দীর্ঘ 54 বছর হয়ে গেল। মানুষ যে উদ্দেশ্য নিয়ে এই দেশে যুদ্ধ করেছিল, স্বাধীন করেছিল, সে উদ্দেশ্য আসলে যেভাবে আমরা নিই সেটা সফল হয়নি। কারণ দীর্ঘ 54 বছরে আমরা এই দেশে বসবাস করছি, ঠিক আছে, যদিও পূর্বের বিষয়টা আমরা অত বলতে পারবো না, যেহেতু আমাদের বয়স অত না, তারপরেও সব মিলিয়ে যতটুকু আমরা বুঝেছি, যে জন্য আমরা স্বাধীন করেছিলাম সেই স্বাধীনতার মূল স্বাদ আমরা পাইনি। মূল যে স্বাদ আমরা আরোহণ করতে চেয়েছিলাম সেটা আমরা পাইনি এখনো পর্যন্ত। একের পর এক কেন জানি ঘাতকদের বিভিন্ন সমস্যা, বিভিন্ন ষড়যন্ত্রের শিকার আমরা হচ্ছি, শোষণে পড়ছি, জুলুমে পড়ছি। যারা ক্ষমতায় আছে তারাই খেয়ে যাচ্ছে, যারা ধনী, যারা ক্ষমতাবান, যারা নেতা, যারা চেয়ারে বসেছে তারাই খেয়ে যাচ্ছে। কিন্তু গরিব, দুঃখী, অসহায় যারা, তাদের সেই করুণ পরিণতি এখনো পর্যন্ত আমরা লক্ষ্য করছি। কথায় আছে যে তেলামাথায় তেল দিয়া মনুষ্য জাতির রোগ, ঠিক সেটাই চলছে। যাদের মাথায় তেল আছে তাদের মাথায় এখনো পর্যন্ত আমরা তেল দিয়েই যাচ্ছি, আর যাদের তেলের প্রয়োজন, যাদের তেলের খুব দরকার, তাদের মাথা এখন উস্কো খুস্কো হয়ে যাচ্ছে।
এই জন্যে দেশের যে অবস্থা, দীর্ঘ 16 বছর আমরা জুলুম নির্যাতনের মধ্যে আবারও ছিলাম। একদম মানুষের বাক স্বাধীনতা হারিয়ে গিয়েছিল, মানুষ তাদের স্বাধীনতা অনুযায়ী কথা বলতে পারতো না, চলাফেরা করতে পারতো না। বিশেষ করে ইসলামিক মাইন্ডের মানুষ যারা আমরা ছিলাম, এখন যারা আমরা আছি আর কি, ইসলামিক জীবন পরিচালনা করে যারা, এই মানুষগুলো আরো কত কষ্টের মধ্যে ছিল। আলেম ওলামাদেরকে কত নির্যাতন করা হয়েছে, নিষ্পেষণ করা হয়েছে, ফাঁসিতে ঝুলানো হয়েছে। যারা অন্য দলের ছিল তাদের উপরেও নির্যাতন নিষ্পেষণ চালানো হয়েছে। সব মিলিয়ে দেশের অবস্থা খুব খারাপ ছিল। 24-এর অভ্যুত্থানের পরে, জুলাই আন্দোলনের পরে এই দেশ নতুন করে স্বাধীন হলো, কিন্তু কেন জানি আবারও এক শ্রেণীর মানুষেরা জুলুম, নির্যাতন, চাঁদাবাজি, রাহাজানি, খুন খারাপি করতেই আছে। তার মানে কথায় এটাও বলা হয় যে স্বার্থের কাছে মানুষের বিবেক অন্ধ হয়ে গেছে। নিজেদের স্বার্থে, নিজেদের বিভিন্ন স্বার্থ হাসিল করার লক্ষ্যে তারা আজকে দেশের অবস্থা একেবারে বেহাল করে ফেলছে। আজকে এখানে খুন, কালকে ওখানে ডাকাতি, এখানে চুরি, এখানে রাহাজানি, এখানে ছিনতাই, এই যে বিভিন্ন সমস্যার মধ্যে দেশ আজকে নিপতিত করছে তারা। এই এক শ্রেণীর স্বার্থ হাসিল করার জন্য মানুষগুলো এই কাজগুলো করছে। তারা নিজেদের স্বার্থ উদ্ধারের জন্যে যারা দুর্বল মানুষ, গরিব মানুষ, যারা অসহায় মানুষ, তাদের মাথার উপরে বসেই কাঁঠাল ভেঙে খাচ্ছে। এটা তো আমাদের চাওয়া ছিল না। এটার জন্যে তো আমাদের দেশ স্বাধীন করা হয়নি। এটার জন্যে তো 1971 সালেও আমরা যুদ্ধ করিনি, 2024 সালে এসেও আমরা জুলাই আন্দোলনে মাঠে নেমে পড়িনি। এটার জন্যে, বৈষম্য মুক্ত করার জন্য মাঠে নেমেছিলাম। জুলাই আন্দোলনে ছাত্র জনতা নেমেছিল শুধুমাত্র বৈষম্য দূর করার জন্যে, দেশ থেকে অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন দূর করার জন্যে। কিন্তু সেটা কি হলো? না, হয়নি। এক শ্রেণীর মানুষ যারা 17 বছর খাইতে পারেনি, দীর্ঘ 16-17 বছর তারা উপোস ছিল, তারা এখন হুট করে কেন জানি এসে ক্ষমতা, কোনো সরকার এভাবে নির্বাচনী সরকার আসেনি, তারপরও এক শ্রেণীর মানুষেরা এমনভাবে শুরু করেছে, যেখানে সেখানে চুরি ডাকাতি, যেখানে সেখানে রাহাজানি, ছিনতাই, মেরে খাওয়া, লুটপাট করা, মানুষের সম্পদগুলো লুণ্ঠন করা, এমনও হচ্ছে গরু ছাগল পর্যন্ত ধরে নিয়ে চলে আসছে। এই যে শ্রেণীর মানুষগুলো এই দেশটাকে তারা কুড়ে কুড়ে খাচ্ছে।
একের পর এক খাচ্ছে। 1971 সালের পর থেকে শুরু করে আজ অদ্য পর্যন্ত খাচ্ছে। আমরা তো এই স্বাধীনতা চাইনি। আজকে যারা যুদ্ধের ময়দানে ছিল, যারা অসহায় মানুষ, যারা দেশকে স্বাধীন করার জন্য কাজ করেছে, তারা আজকে অসহায়। তাদের এখনো ডুকরে ডুকরে কান্না করা লাগছে, তাদের এখনো চিন্তার কারণে কপালে ভাঁজ পড়ে যাচ্ছে। কিন্তু যারা মাঠে নামেনি, ময়দানে নামেনি, যারা তখনও বলেছে আমরা আন্দোলনের সাথে নেই, তারা আজকে খাওয়া নিয়ে খুব বেশি মত্ত হয়ে গেছে। এই জন্যে একটা বাস্তব কবিতা আপনাদের সামনে আমি উপস্থাপন করছি। সেটা হলো রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ এই কবিতাটা লিখে গেছেন দেশের অবস্থা এবং মানুষকে নিয়ে, যে আমরা চেয়েছিলাম কি আর হলো কি। আমরা 1971 সালেও এই দেশ আশা করিনি, আবার 2024 সালের পরে যে দেশ আমরা আশা করেছিলাম সেটাও আমরা পাইনি। যদি পেতে হয় তাহলে আমাদেরকে এখনই যার যার জায়গা থেকে সচেতন হওয়া প্রয়োজন। কবিতার নাম হচ্ছে বাতাসে লাশের গন্ধ ভাসে। বাতাসে লাশের গন্ধ লিখেছেন রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ। আবৃত্তিটা শুনলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কবি তিনি তার ভাষায় যেটা লিখে গিয়েছেন সেটা কত বাস্তবসম্মত। আমি আবৃত্তি করছি রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ রচিত কবিতা বাতাসে লাশের গন্ধ। আজও আমি বাতাসে লাশের গন্ধ পাই, আজও আমি মাটিতে মৃত্যুর নগ্ন নৃত্য দেখি, ধর্ষিতার কাতর চিৎকার শুনি, আজও আমি তন্দ্রার ভেতরে। এদেশ কি ভুলে গেছে সেই দুঃস্বপ্নের রাত, সেই রক্তাক্ত সময়? বাতাসে লাশের গন্ধ ভাসে, মাটিতে লেগে আছে রক্তের দাগ। এই রক্তমাখা মাটির ললাট ছুঁয়ে একদিন যারা বুক বেঁধেছিল, জীর্ণ জীবনের পুজে তারা খুঁজে নেয় নিষিদ্ধ আধার। আজ তারা আলোহীন খাঁচা ভালোবেসে জেগে থাকে রাত্রির গুহায়। এ যেন নষ্ট জন্মের লজ্জায় আড়ষ্ট কুমারী জননী। স্বাধীনতা এ কি তবে নষ্ট জন্ম, এ কি তবে পিতাহীন জননীর লজ্জার ফসল? জাতির পতাকা আজ খামচে ধরেছে সেই পুরনো শকুন, জাতির পতাকা আজ খামচে ধরেছে সেই পুরনো শকুন। বাতাসে লাশের গন্ধ, নিয়ন আলোয় তবু নর্তকীর দেহে দোলে মাংসের তুফান, মাটিতে রক্তের দাগ। চালের গুদামে তবু জমা হয় অনাহারী মানুষের হাড়। এ চোখে ঘুম আসে না, সারা রাত আমার ঘুম আসে না। তন্দ্রার ভেতরে আমি শুনি ধর্ষিতার করুণ চিৎকার।
নদীতে পানার মতো ভেসে থাকা মানুষের পচা লাশ, মুন্ডহীন বালিকার কুকুরে খাওয়া বীভৎস শরীর ভেসে ওঠে চোখের ভেতরে। আমি ঘুমুতে পারি না, আমি ঘুমুতে পারি না। রক্তের কাফনে মোড়া, কুকুরে খেয়েছে যারে, শকুনে খেয়েছে যারে, সে আমার ভাই, সে আমার মা, সে আমার প্রিয়তম পিতা। স্বাধীনতা, সে আমার স্বজন হারিয়ে পাওয়া একমাত্র স্বজন। স্বাধীনতা আমার প্রিয় মানুষের রক্তে কেনা অমূল্য ফসল। ধর্ষিতা বোনের শাড়ি ওই আমার রক্তাক্ত জাতির পতাকা। অর্থাৎ কবি বোঝাতে চেয়েছেন, যারা রক্ত দিল, দেশের জন্য যারা যুদ্ধ করল, তারা এখনো হাহাকারের মধ্যে জীবন পার করছে। এখনো বিভিন্ন দিকে ধর্ষিতার চিৎকার শোনা যায়। এখনো খালে বিলে নদী নালাতে আমাদের বোনেরা ধর্ষণের শিকার হয়ে লাশ হয়ে পড়ে থাকে। তাদের লাশ থেকে পচা দুর্গন্ধ বের হয়। আমাদের এই পতাকাটা শকুনের মতো করে খামচে ধরেছে ওই স্বার্থবাদীরা, ওই লোভীরা। তাদের কারণে আজকে আমাদের এই অবস্থা। আমরা যদি সবাই সবার জায়গা থেকে সচেতন হতে না পারি, আমরা যদি সোচ্চার হতে না পারি, ঐক্যবদ্ধ হতে না পারি, এই দেশ কোনোদিন উন্নয়নের মুখ চোখে দেখতে পারবে না। দেশের যে উদ্দেশ্য করে আমরা স্বাধীন করেছিলাম, সে উদ্দেশ্য আমাদের সফল হবে না। এই জন্যে আমরা আমাদের সবার জায়গা থেকে সোচ্চার হই, আমরা ঐক্যবদ্ধ হই, নিজেদের স্বার্থে নয়, এই দেশের স্বার্থে, জাতির স্বার্থে যদি প্রয়োজন পড়ে নিজেদের স্বার্থ ত্যাগ করি, তাহলেই এই দেশ সমৃদ্ধশালী হবে, এই দেশ সুন্দর হবে, এই দেশ পৃথিবীর মঞ্চে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে। আমাদের সঠিক বুঝের প্রয়োজন। আমরা তো একদিন থাকবো না, আমরা তো একদিন চলে যাব। তো এমন যাওয়া যাওয়া যাবে না, আমরা চলে গেলেও যাতে মানুষ আমাদের জন্য দোয়া করে, কিন্তু আমরা এমন ভাবে যাচ্ছি যে আমরা গেলে মানুষ খুশি হবে। চলে যাওয়া মানে তো প্রস্থান নয়। আপনি চলে যাবেন, আপনি থাকবেন না, কিন্তু আপনার কাজগুলো থাকবে। যদি আপনি ভালো কাজ রেখে যেতে পারেন, মানুষ আপনার কাজগুলো নিয়ে আপনার প্রশংসা করবে, আপনার জন্য দোয়া করবে। যদি আপনি বাস্তব জীবনে শোষক হন, আপনি যদি জালেম হন, তাহলে আপনার জন্য মানুষ শুধু বদদোয়া করবে, অভিশাপ করবে।
এই জন্য আমরা এমন জীবন গঠন করব যেন মরলে আমরা হাসতে পারি, আর মানুষগুলো যেন কেঁদে কেঁদে আমাদের জন্য দোয়া করে। শেষ একটা কবিতা আপনাদের সামনে উপস্থাপন করেই, আবৃত্তি করে আমি আজকের লাইভ থেকে বিদায় নিব। এটাও রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ রচিত। কবিতার নাম হচ্ছে চলে যাওয়া মানে প্রস্থান নয়। চলে যাওয়া মানে প্রস্থান নয়, বিচ্ছেদ নয়। চলে যাওয়া মানে নয় বন্ধন ছিন্ন করা আর্দ্র রজনী। চলে গেলে আমারও অধিক কিছু থেকে যাবে আমার না থাকা জুড়ে। জানি চরম সত্যের কাছে নত হতে হয় সবাইকে। জীবন সুন্দর, আকাশ বাতাস পাহাড় সমুদ্র সবুজ বনানী ঘেরা প্রকৃতি সুন্দর, আর সবচেয়ে সুন্দর এই বেঁচে থাকা। তবুও কি আজীবন বেঁচে থাকা যায়? বিদায়ের শেহনাই বাজে, নিয়ে যাবার পালকি এসে দাঁড়ায় দুয়ারে, সুন্দর পৃথিবী ছেড়ে। এই যে বেঁচে ছিলাম, দীর্ঘ শ্বাস নিয়ে যেতে হয় সবাইকে অজানা গন্তব্যে। হঠাৎ ডেকে ওঠে নাম না জানা পাখি, অজান্তেই চমকে উঠি, জীবন ফুরালো নাকি? এমনি করে সবাই যাবে, যেতে হবে। যেহেতু আমরা চলেই যাব সবাই, আসুন না এই দেশের জন্যে, এই জাতির জন্যে, এই জাতির কল্যাণের জন্য কিছু করে যাই। নিজেদের স্বার্থ ত্যাগ করতে হলেও জাতির স্বার্থে আমরা নিজেদেরকে একটু বিলীন করে যাই বা তাদের জন্য ত্যাগ করে যাই। আল্লাহ তাআলা আমাদের সঠিক বুঝটা দান করুন। দেশের জন্যে, জাতির জন্যে, এই জাতির কল্যাণে, দেশের কল্যাণে, দেশের স্বার্থে আমাদেরকে কাজ করা তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।